কীর্তি মন্দির উত্তরপ্রদেশের বরসানার কেন্দ্রস্থলে অবস্থিত একটি ঐতিহাসিক মন্দির। এই প্রতিবেদন আপনাকে আপনার ভ্রমণের সর্বাধিক সুবিধা গ্রহণের জন্য প্রয়োজনীয় সমস্ত তথ্য দেবে। আমরা কীর্তি মন্দিরের অবস্থান থেকে শুরু করে সময় এবং এর ইতিহাস সম্পর্কে কিছুটা উল্লেখ করব এই প্রতিবেদনে। তাই আপনি যদি বরসানা ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তাহলে এই আধ্যাত্মিক প্রতিবেদন আপনার অভিজ্ঞতা অর্জনের জন্য দেখুন। আমি দেবনাথ, আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে একান্ন সতীপীঠের তিরিশটি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সাতটি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রাচীন ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তঋষি ও মহর্ষিদের সাধনস্থল, দুর্গম বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং করে তার অভিজ্ঞতা সহ ইতিহাস চ্যানেলে প্লে লিস্টে আলাদা ফোল্ডারে রেখেছি আপনাদের জন্য। নতুন দর্শকরা সাবস্ক্রাইব করে সুবিধা মতো প্রত্যেকটি ভিডিও দেখুন এবং সবাইকে দেখার সুযোগ করে শেয়ার করে দিন। বরসানার কীর্তি মন্দিরটি উত্তরপ্রদেশের মথুরা জেলার একটি ঐশ্বরিক শহর বরসানায় অবস্থিত রাধারানী মন্দির বা লাডলি মহারাজের মন্দির থেকে দেড় কিলোমিটার দূরে। বরসানা সাংস্কৃতিক ও ঐতিহাসিক বৈশিষ্ট্যের দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি পবিত্র শহর এবং এটি মূলত রাধারানীর জন্মস্থান হিসেবে বিবেচিত। বরসানা একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং ব্রজভূমি অঞ্চলের একটি উল্লেখযোগ্য অংশ, যা মূলত হিন্দু পৌরাণিক কাহিনীর প্রতি নিবেদিত। বরসানা কীর্তি মন্দিরে মথুরা এবং বৃন্দাবনের মতো কাছাকাছি শহরগুলি থেকে বাস বা ট্যাক্সিতে যাওয়া যায়, যেগুলি পঞ্চাশ কিলোমিটারের কম দূরত্বে। নিকটতম রেলওয়ে স্টেশন হলো মথুরা রেলওয়ে স্টেশন, যেখান থেকে গ্রামাঞ্চলের মধ্যে দিয়ে বরসানা যাওয়ার জন্য একটি সুন্দর সড়ক যাত্রা রয়েছে। যারা প্রায়শই বিমানে ভ্রমণ করতে পছন্দ করেন তাদের জন্য নিকটতম বিমানবন্দর হলো আগ্রা, যা বরসানা থেকে একশো কিলোমিটার দূরত্বে। বরসানার কীর্তি মন্দিরের ইতিহাস রাধা ও কৃষ্ণের কিংবদন্তির সাথে গভীরভাবে জড়িত, তাই এটি ব্রজ অঞ্চলের সবচেয়ে সম্মানিত মন্দিরগুলির মধ্যে অন্যতম। মন্দিরটি রাধারানীর মা কীর্তিমাতার উদ্দেশ্যে নিবেদিত এবং মা ও মেয়ের মহান বন্ধনের প্রতিনিধিত্ব করে। স্থানীয় বিশ্বাস অনুসারে মন্দিরটি সেই স্থানেই নির্মিত হয়েছিল যেখানে রাধারানী তার মাকে তার শৈশবকালে দিয়েছিলেন এবং এই স্থানের ভক্তদের মধ্যে এটির যথেষ্ট গুরুত্ব রয়েছে। কীর্তি মন্দিরটি কয়েক শতাব্দী আগের এবং এটি তখন নির্মিত হয়েছিল যখন স্থানীয় ভক্তরা রাধা ও কৃষ্ণের কিংবদন্তি দ্বারা গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিলেন। যদিও এই মন্দিরটি বেশ কয়েকবার সংস্কার করা হয়েছে, তবু এর কেন্দ্রীয় কাঠামোটি এখনও তার ভিত্তি, আধ্যাত্মিকতার সেই সারাংশ ধরে রেখেছে। মন্দিরের স্থাপত্যটি ভারতের আদর্শ রাধা ও কৃষ্ণের জীবনের দৃশ্যগুলি চিত্রিত করে এমন অনেক খোদাই এবং দেয়াল চিত্র রয়েছে।
বরসানা কীর্তি মন্দির কেবল একটি ঐতিহাসিক স্থান নয়, এটি আপনাকে সেই আধ্যাত্মিক পরিবেশের আনন্দ দান করবে। তীর্থযাত্রীরা আশীর্বাদ পেতে, প্রার্থনা করতে এবং ঐশ্বরিক জগতের সাথে যোগাযোগ করতে এই মন্দির দর্শন করতে আসেন। এই মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই সামনে স্মৃতিস্তম্ভে কীর্তিমাতা মূর্তিটি অবস্থিত, যা ভক্তদের ফুল এবং নৈবেদ্য দিয়ে সুসজ্জিত। মন্দিরের গর্ভগৃহ ধূপের গন্ধে ভরে ওঠে এবং ভক্তিমূলক গানের অবিরাম ধ্বনিতে ভরে ওঠে। পরিবেশ এতটাই শান্ত এবং প্রশান্ত যে অনেক দর্শনার্থী প্রায়শই বরসানা কীর্তি মন্দির পরিদর্শন করার পরে বেরিয়ে আসেন একটি আধ্যাত্মিক অনুভূতির সাথে। মন্দিরের ভেতরে ছবি তোলা অনুমতি না থাকার জন্য আপনাদের বিস্তৃত দেখাতে পারলাম না, যতখানি সম্ভব ততখানি দেখালাম। মন্দিরের ভেতরে গেলে আপনারা দেখতে পাবেন রাধারানী শৈশবে কীর্তি মায়ের কোলে বসে রয়েছে এবং তার একদিকে রয়েছে রাধা কৃষ্ণ এবং আরেকদিকে রয়েছে রাম সীতা। এই মন্দির সাধারণত ভাবে ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটে থেকে নটা অবধি খোলা থাকে। তবে বিশেষ উৎসব এবং ধর্মীয় অনুষ্ঠানের সময় এর পরিবর্তন করা হয়। কীর্তি মন্দির পরিদর্শনের সবচেয়ে ভালো সময় হলো ভোরবেলা, তাই দর্শনার্থীদের ভিড়ের মধ্যে দিয়ে যেতে হবে না এবং সকালে আরতিতে অংশগ্রহণ করতে পারবেন। রাধাষ্টমীর উৎসবের সাথে মিল রেখে একটি দর্শন উৎসবের মনোরম মুহূর্ত কাটানোর জন্য চমৎকার এই মন্দির। কীর্তি মন্দির দেখার পর কেউ কাছাকাছির মধ্যে রাধারানীর মন্দির, প্রেম সরোবর অথবা বরসানা ও বৃন্দাবনের অন্যান্য মন্দিরের মতো স্থানীয় আকর্ষণগুলি ঘুরে বেড়াতে পারেন। এই মন্দির জগৎগুরু কৃপালু পরিষদ কর্তৃক নির্মিত রাধারানীর শৈশব ও তার মা কীর্তি মাতাকে উৎসর্গ করা একটি আধুনিক মন্দির। এই ধারণাটি জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ কল্পনা করেছিলেন, যার নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার সালে এবং উদ্বোধন হয়েছিল দু হাজার উনিশ সালে। মন্দিরটি রাধারানী শৈশবের বিশ্বাসযোগ্য স্থানে নির্মিত এবং এখানে একটি বিনামূল্যে চিকিৎসা কেন্দ্রের সুবিধাও রয়েছে। ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় দু হাজার ছয় সালে আর উদ্বোধন হয় দশই ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে বসন্তী পঞ্চমী পঞ্চমীর সাথে। এটি নগর ও দ্রাবিড় স্থাপত্যশৈলীর সমন্বয় ঘটায়। এর মধ্যে একটি বিনামূল্যে চিকিৎসা সুবিধা জগৎগুরু কৃপালু চিকিৎসালয় রয়েছে। মন্দিরের দেওয়ালে মার্বেল খোদাই করা ভক্তিমূলক দম্পতি রয়েছে।
শীঘ্রই পরবর্তী পর্বে নন্দভবন মন্দির, যা নন্দরাজ্যী মন্দির নামে পরিচিত, নন্দগাঁওয়ের একটি বিশেষ মন্দির যা ভগবান কৃষ্ণকে উৎসর্গীকৃত। এটি একটি পাহাড়ের উপর অবস্থিত। এখানে ভগবান কৃষ্ণ এবং বলরামের মূর্তি রয়েছে, সঙ্গে রয়েছেন তাদের পালিত পিতামাতা নন্দ এবং যশোদা তাদের পাশে রয়েছেন। এই মন্দির সম্পূর্ণভাবে দর্শন করাবো, জানাবো সম্পূর্ণ ইতিহাস এবং পণ্ডিতজি আমাদের যা জানালেন তাও আপনাদের সাথে দেখাবো। তাই পরবর্তী পর্বে দেখার জন্য চ্যানেল এখনই নতুনভাবে সাবস্ক্রাইব করুন যারা নতুন দেখছেন, এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবাইকে দেখার সুযোগ করে দিন শেয়ার করে। আমাদের এই চ্যানেলে অনেক আধ্যাত্মিক ভ্রমণের প্রতিবেদন পাবেন, আপনারা নিজেরাও দেখুন এবং পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। কমেন্ট সেকশনে লিখুন জয় শ্রীকৃষ্ণ।